গত 17 নভেম্বর থেকে অবশেষে চালু হলো বহুল প্রতীক্ষিত অনলাইনে দলিল রেজিস্ট্রেশন প্রক্রিয়া। এই কাজটি সম্পন্ন করতে ভূমি মালিকদেরকে কোথায় যেতে হবে, কি করতে হবে কিংবা কোন কোন ডকুমেন্ট লাগবে, আর যদি কোনো ভূমি মালিক অনলাইন দলিল রেজিস্ট্রি না করেন তাহলে পরবর্তীতে কোনো সমস্যা হবে কিনা কিংবা সেগুলোর থেকে নিস্তার পাওয়ার উপায় কি, আজকের এই ভিডিওটিতে চলুন সেই সংক্রান্ত বিষয়গুলো নিয়েই বিস্তারিত জেনে আসি। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, কোনো উপকারে এসে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের দেশের সরকার বেশ কিছুদিন আগে থেকে বলে আসছিল জমির মালিকানা সংক্রান্ত যতগুলো ডকুমেন্ট রয়েছে এর মধ্যে উল্লেখযোগ্য দলিল, সেই দলিলগুলো সব অনলাইন রেজিস্ট্রি করে দেয়া হবে এবং সকল দলিল অর্থাৎ সেই 1908 সাল থেকে শুরু করে এখন পর্যন্ত যতগুলো দলিল হয়েছে এবং ভূমি মালিকদের কাছে সংগ্রহে রয়েছে কিংবা সরকারের কাছে রয়েছে সবগুলোই অনলাইনে স্ক্যান করে কেন্দ্রীয় সার্ভারে সংরক্ষণ করা হবে এবং যখনই ভূমি মালিকদেরকে দলিল প্রয়োজন হবে তখন তারা কোনো হয়রানি ছাড়াই, অর্থাৎ আমরা এখন জানি যে অনলাইন দলিল বাদ দিয়ে আমরা যদি দলিল তল্লাশি দিতে যাই সাব রেজিস্ট্রি অফিসে কিংবা জেলা রেজিস্ট্রি অফিসে, তাহলে আমাদের দলিল প্রতি তল্লাশি দেওয়া নির্ধারিত ফি প্রথম বর্ষের জন্য 20 টাকা এবং পরবর্তী 2, 3, 5 বছরের জন্য 20-15 টাকা হারে নেওয়া হয়। কিন্তু সেখানে নকল নবিশরা একটা সিন্ডিকেট করে ভূমি মালিকদের থেকে 5,000, 10,000, 20,000 পর্যন্ত টাকা নেয় এবং ভূমি মালিকেরাও ভোগান্তি কিংবা নাজেহাল শিকার হয়ে বাধ্য হয়ে এক প্রকার তাদের শরণাপন্ন হয় এবং ঘুষ দিতে বাধ্য হয়। এর থেকে ভূমি মালিকরা ভোগান্তি মুক্তি পাচ্ছেন এবং ওই প্রক্রিয়ায় না গিয়ে এখন থেকে এই কেন্দ্রীয় সার্ভার থেকেই ভূমি মালিকরা নির্দিষ্ট কিছু তথ্য পূরণ করে অনলাইন থেকে দলিলগুলো ডাউনলোড করে নিতে পারবেন কিছু নির্দিষ্ট ফি পরিশোধের মাধ্যমে। নির্দিষ্ট করে বলা হয়েছে যে যেহেতু বাংলাদেশের যুদ্ধকালীন সময় সেই 1947 এবং 1971 সালের এই যুদ্ধকালীন সময়ের কিছু দলিল নষ্ট হয়ে গেছে কিংবা পাওয়া যাচ্ছে না, সেই দলিলগুলো যেহেতু পাওয়া যাচ্ছে না, ভূমি অফিসে নেই, তাই সেগুলো হয়তো অনলাইনে করে দেওয়া সম্ভব হবে না। কিন্তু যদি কোনো ভূমি মালিকের কাছে থাকে সংগ্রহে সেই সময়কার দলিলগুলো, তারা যেন সেগুলো অনলাইনে রেজিস্ট্রি করে ফেলে। এখন যদি এমন হয় যে কোনো ভূমি মালিক অনলাইনে রেজিস্ট্রি করা দলিল পাচ্ছেন না, কোনোভাবে খুঁজে হয়রান হয়ে গেছেন, সরকারও স্ক্যান করে নাই, যেহেতু সরকারের দায়িত্ব, সেহেতু আপনার কাছে যদি ওই সংক্রান্ত দলিলগুলো থাকে কিংবা আপনার দলিলটি পাওয়া যাচ্ছে না কিন্তু আপনার সংগ্রহে রয়েছে, তাহলে আপনি সেই দলিলটি অনলাইনে রেজিস্ট্রি করে নিতে পারবেন। এক্ষেত্রে সরকার আপনাকে সহযোগিতা করবে। এখন প্রশ্ন দাঁড়ায় যে আপনি কোথায় সেগুলো রেজিস্ট্রি করবেন। এক্ষেত্রে বলা হচ্ছে যে বাংলাদেশের যেহেতু সকল উপজেলাতে সাব রেজিস্ট্রি অফিস রয়েছে, তাই এই দায়িত্বটিও সাব রেজিস্ট্রি অফিস থেকেই পালন করা হবে এবং ভূমি মালিকদেরকে বলা হচ্ছে তাদের যে মালিকানা সংক্রান্ত দলিলগুলো রয়েছে তারা সেগুলো যেন অনলাইনে রেজিস্ট্রি করার জন্য সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে জমা দেয়। এখন এক্ষেত্রে যদি কোনো ব্যক্তি ভুয়া দলিল নিয়ে গিয়ে সাব রেজিস্ট্রি অফিসে জমা দেয় তাহলে বিষয়টি কেমন হবে? অবশ্যই সাব রেজিস্ট্রি অফিসে যখন আপনি কোনো দলিল নিয়ে যাবেন সেই দলিলটি জাল কিনা সেখানে তারা দেখলেই বুঝতে পারবে, কেননা তারা সারাদিন ওই কাজটিই করে। তাই জাল দলিল নিয়ে যদি কোনো ব্যক্তি সেখানে গিয়ে অনলাইন করে দেওয়ার জন্য আবেদন করেন কিংবা জমা প্রদান করেন, তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তি কিন্তু আইনের আওতায় আসবে, অর্থাৎ তাকে জেল জরিমানা পর্যন্ত হতে পারে কিংবা দেয়া হতে পারে। অনেকে মনে করেন যে কিভাবে সেটি সম্ভব। যখন কোনো একজন ব্যক্তি কোনো একটি দলিল অনলাইন করার জন্য সাব রেজিস্ট্রি অফিসে দিবেন, তখন সেটি তো অবশ্যই যাচাই বাছাই করা হবে সে দলিলটি জাল কিনা কিংবা ভুয়া কিনা, এবং যে ব্যক্তিটি অনলাইন করার জন্য জমা প্রদান করবেন সেই ব্যক্তির যাবতীয় যত তথ্য রয়েছে সকল তথ্য সংরক্ষণ করে রাখা হবে। এখন এখানে অনেকেই করতে পারে, এই দেশে যেহেতু সকল কিছুই সম্ভব, তাই অনেকেই অন্য ব্যক্তিকে ফাঁসানোর জন্য ওই ভুয়া দলিলগুলো তৈরি করে ওই যে ব্যক্তিকে ফাঁসাতে চাচ্ছে সেই ব্যক্তির নাম হয়তো দলিলে উল্লেখ করে দলিলটি অনলাইন করে দিতে চাবেন এবং পরবর্তীতে ওই ব্যক্তির নাম যেহেতু দলিলে রয়েছে তাই ওই ব্যক্তি ফেঁসেও যেতে পারে। তাই এই বিষয়টিকেও আমলে নেওয়া হচ্ছে, যে ব্যক্তি দলিল রেজিস্ট্রি করার জন্য ওখানে অর্থাৎ সাব রেজিস্ট্রি অফিসে জমা দিবেন সেই ব্যক্তি দায়ভার থাকবে। অনেক ক্ষেত্রেও এরও সুযোগ নেওয়ার কোনো একটি ধান্দা কিংবা প্রভাবশালী ব্যক্তি কিংবা চতুর ব্যক্তি সুযোগ নিতে পারে। এক্ষেত্রে পরবর্তী ব্যবস্থা অবস্থা বুঝে নেবে বলে ভূমি মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। এখন ভূমি মালিকরা কোন ডকুমেন্টগুলো নিয়ে যাবেন? এমন যদি কোনো ঘটনা হয় যে দলিল অনলাইনে পাওয়া যাচ্ছে না কিন্তু দলিলের সার্টিফাইড কপি আছে ভূমি মালিকের কাছে, তাহলে তাদেরকে ওই দলিলগুলো নিয়ে গিয়ে জমা প্রদান করার কথা বলা হচ্ছে কিংবা অনলাইন করে দেওয়ার জন্য আবেদন করে দেওয়ার কথা বলা হচ্ছে। যদি কোনো কারণে এমন হয় যে ভূমি খুব রিসেন্টলি রেজিস্ট্রি করে নেওয়া হয়েছে এবং দলিলটির সার্টিফাইড কপি এখনো পাওয়া যায় নাই, সেক্ষেত্রে ওই সকল ব্যক্তি ভূমি অফিসকে বিষয়টি অবহিত করবেন এবং ওই সকল দলিল যেন অনলাইনে নিশ্চিত করে পাওয়া যায় এ বিষয়ে তাদেরকে আবেদনপত্র দিয়ে আসবেন এবং এক্ষেত্রে তারা সেই ব্যবস্থাটি গ্রহণ করবে। এখন প্রশ্ন দাঁড়ায় যে যেহেতু সাব রেজিস্ট্রি অফিস কিংবা জেলা রেজিস্ট্রি অফিস থেকে যে দলিলের নকলগুলো উঠানো হয় সেখানে ওই সকল ভূমি অফিসের কিংবা রেজিস্ট্রি অফিসের কর্মকর্তা কর্মচারীদের দ্বারা সেটি সার্টিফাইড করা থাকে, অর্থাৎ সেটি পরবর্তীতে যে কোনো আইনি পদক্ষেপ কিংবা লিগ্যাল অর্গানাইজেশনের কাজে ব্যবহার করার সুযোগ থাকে, কেউ সেটিকে ডিনাই করতে পারে না, সেক্ষেত্রে এই অনলাইন থেকে দলিলগুলো সংরক্ষণ করলে সেগুলোর কার্যকারিতা থাকবে কিনা, অবশ্যই এই বিষয়টি নিয়ে ভূমি অফিসের যে নির্দেশনা হচ্ছে অবশ্যই অবশ্যই এগুলো কার্যকরী ভূমিকা পালন করবে। তবে যদি কোনো ক্ষেত্রে আরো অধিকতর কার্যকারিতা নিশ্চিত করার জন্য তারা চেষ্টা করে, তাহলে তারা সশরীরে ওই দলিলগুলো ডাউনলোড করার পরে নিয়ে গিয়ে ভূমি অফিস কিংবা এই রেজিস্ট্রি অফিস কিংবা সাব রেজিস্ট্রি অফিস থেকে অফিসারদের কাছ থেকে সেটি সার্টিফাইড করে নিতে পারবে। যেহেতু অনলাইন থেকে ডাউনলোড করার সুযোগ আছে এবং ভূমি অফিস এই বিষয়টি তাদের তত্ত্বাবধানে কিংবা আওতায়, সেক্ষেত্রে ভূমি অফিসরা অনলাইন থেকে ডাউনলোড করলেও টাকা লাগবে, কিন্তু ভূমি অফিসের কর্মকর্তারা সেটি যাচাই করতে গেলে তাদের তো অনলাইনে টাকা লাগার কথা না, তাই সেটি তারা যাচাইপূর্বক খুব সহজেই দ্রুতই সেটি সার্টিফাইড করে দিতে পারবে। সুপ্রিয় ভিউয়ার্স, এখন প্রশ্ন দাঁড়ায় যে যদি কোনোভাবে কোনো ব্যক্তি তাদের মালিকানাধীন যে সম্পত্তি দলিলগুলো সেগুলো অনলাইন ভুক্ত না করে ফেলে, তাহলে কি সমস্যা হতে পারে? এখন বর্তমানে যে ভোগান্তিগুলো হচ্ছে ভূমি মালিকদের ক্ষেত্রে, জমির মালিকানা প্রমাণ করতে গেলে কেউ জমির মালিকানা দাবি করলে বিষয়গুলো নিয়ে অনেক ভোগান্তি হয়, কিংবা দলিলের নকল তুলতে গেলে যে ভোগান্তি হয় সেই ভোগান্তিগুলোই হবে। এবং তার পাশাপাশি কোনো চতুর ব্যক্তি ইচ্ছা করলে আপনার দলিলটি অনলাইনে হয় নাই, কিন্তু তিনি একটি ভুয়া দলিল কিংবা কোনো কায়দা কানুন অবলম্বন করে তার নামে ওই আপনার একই জমির দলিল যদি অনলাইন করে ফেলে একবার, তাহলে ওই অনলাইন থেকে কিন্তু তার জাল দলিল কিংবা ভুয়া মালিকানার দলিলটি বাতিল করতে আপনার এই যে বর্তমানে ভোগান্তি হচ্ছে এর থেকে বেশি ভোগান্তি হতে হবে কিংবা পড়তে হতে পারে। এক্ষেত্রে মামলারও সম্মুখীন আপনার হতেও হতে পারে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মাধ্যমেই এখন সরকার বর্তমানে আপনার এলাকার যতগুলো দলিল রয়েছে সকল দলিল অনলাইন তালিকাভুক্ত করে দিচ্ছে। তবে এক্ষেত্রে সরকার যেহেতু গত 17 নভেম্বর থেকে এটি চালু করেছে, সারা দেশে এখন কতটুকু কার্যক্রম পরিচালিত হচ্ছে বিষয়টি সম্পর্কে এখনো সঠিক ধারণা পাওয়া যায় নাই। তবে আপনি যদি বিষয়টি সম্পর্কে সঠিক ধারণা পেতে চান, আপনার উপজেলায় কিংবা আপনার নিকটবর্তী যে সাব রেজিস্ট্রি অফিস রয়েছে সেখানে যোগাযোগ করুন। তারা যদি কাজ শুরু করে তাহলে আপনার দলিলটি অনলাইনে যেন অন্তর্ভুক্তি হয় সেটি নিশ্চিত করার জন্য যথাযথ যে সকল পদক্ষেপ প্রয়োজন সেগুলো গ্রহণ করুন। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আমার এই ভিডিওর বিষয়বস্তু যেটি আপনাদেরকে আমি বোঝাতে চেয়েছিলাম একটু হলে বোঝাতে পেরেছি বা আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও এই সংক্রান্ত সহ অন্য কোনো বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, সব থেকে ভালো হবে একজন অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করা সরাসরি গিয়ে। আর যদি না পারেন, আমাদের থেকে কোনো সহযোগিতা নিতে চান, সেক্ষেত্রে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।